ঠিক দুপুরবেলা কোটকটিওয়ালা আঙ্কেল আসতেন, আর কোটকটিওয়ালা আঙ্কেলের ঘন্টার আওয়াজ শুনলেই সবার ছোটাছুটি শুরু হয়ে যেত, কোথাও কিছু ভাঙা পাওয়া যায় কিনা, স্যান্ডেল ছিঁড়া, টিনের টুকরা অথবা লোহার টুকরা একটু হলেই কিন্তু কটকটি পাওয়া যাবে। আর এই কটকটি খাওয়ার জন্য কতই না আমরা ছোটাছুটি করে ভাঙা জিনিসগুলো খুঁজতাম। সোনালি সেই দিনগুলো হয়তো আর ফিরে পাবো না, অনেক মনে পড়ে সেই দিনগুলোর কথা। যদিও এখনের বাচ্চারা এই কটকটির সঙ্গে পরিচিত না, আমরা যারা নব্বই দশকের আছি তারা কিন্তু এই জিনিসগুলোর সাথে অনেক বেশি পরিচিত, তাই না? আমার কিন্তু এই জিনিসগুলো এখনও অনেক বেশি মিস করি। ভাবলাম আপনাদের সঙ্গে আজকে কটকটি তৈরি করে রেসিপি শেয়ার করি। কটকটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, তার সঙ্গে হাফ কাপ পরিমাণ পানি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা ক্যারামেলের মতো হয়ে যাচ্ছে। কটকটি তৈরি করতে আমার লাগবে সামান্য পরিমাণ বেকিং সোডা। তা আমি বেকিং সোডাটা একটা পাশে রেখে দিলাম, বেকিং পাউডার না কিন্তু, হ্যাঁ বেকিং সোডা। যখনই এরকম একটা কালার চলে আসবে, গোল্ডেন কালার, তখনই এখানে বেকিং সোডাটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখবেন এরকম ফেনা ফেনা হতে থাকবে। চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে। চুলার আঁচ বন্ধ করে আমি তাড়াতাড়ি করে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর প্লেটের উপর একটা কাগজ দিয়ে নেবেন, সাদা কাগজ অথবা বেকিং পেপার দিয়ে নেবেন, এতে করে কিন্তু এটা মোল্ড আউট করতে সুবিধা হবে। এখনের প্রজন্মের বাচ্চারা হয়তো এই জিনিসটা চিনবে না, তবে এদেরকে তৈরি করে খাওয়াতে খাওয়াতে আমাদের সোনালি দিনগুলোর কথা তো এদেরকে বলতেই পারি, তাই না? আজকে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা ইলেকট্রিক কুকার পরিচিত করে দেব। এই কুকারটা কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। অনেকে আমরা হুট করে হসপিটালে ভর্তি হতে হয়, দেখা যাচ্ছে হসপিটালে ভর্তি হলে অনেক সময় গরম খাবার বা খাবার একটু গরম করতে হয়, বা খাবার রান্না করতে হয়, একটু চা তৈরি করতে হয়, বা আমরা অনেক সময় দেখা যায় কোথাও বেড়াতে গেলে লং রাস্তাতে থাকি, তখন কিন্তু এরকম একটা মানে ইলেকট্রিক কুকার আমাদের সঙ্গে রাখতেই পারি। অনেক স্টুডেন্টরাই আছে হোস্টেলে থাকে, লেখাপড়ার জন্য তারা লং টাইম রান্না বান্না করতে পারে না, অল্প সময় যাতে রান্নাটা হয়ে যায় তাই কিন্তু এরকম একটা ইলেকট্রিক কুকার সবারই থাকা দরকার। এই ইলেকট্রিক কুকারে কিন্তু আপনি ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, তারপর রুটি সেকা, পরোটা সেকা, ডিম ভাজা সবই করতে পারবেন। তারপরেই তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটার হয়তো একটু আকারে ছোট, বাট এটা কিন্তু খুবই সুবিধাজনক একটা জিনিস। যদি আপনি কোথাও যান সঙ্গে করে এটা নিয়ে যেতে পারবেন। আপনার পছন্দ মতো যে কোনো খাবার বাহির থেকে কিনে না খেয়ে ঘরেই তৈরি করতে পারবেন, অথবা রাস্তায়ও তৈরি করতে পারবেন যদি আপনার ইলেকট্রিক সুবিধাটা থাকে। আর এটা হলো নিচে ভাত বসালে উপরে কোনো কিছু স্টিম করতে চাইলে, মানে আলু সিদ্ধ করতে চাইলে, ডিম সিদ্ধ করতে চাইলে সেটা করে নিতে পারবেন। এই একটা কুকার দিয়ে আপনি সব আইটেম রান্না করতে পারবেন। এটা যদি কারো লাগে স্ক্রিনের উপর যে ফোন নাম্বার দেওয়া আছে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছে অল্প স্বল্প আছে, যার লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। ফোন করে অর্ডার করলেই হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তবে এই কুকারটা আরেকটা খুব ভালো কাজ করে, সেটা হলো ছোট বেবিদের জন্য খিচুড়ি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে। চাইলে কিন্তু একসঙ্গে সব উপকরণ দিয়ে এটার মধ্যে খিচুড়িটা বসিয়ে দিলে খুব সুন্দর নরম হয়ে যায়। আর কথা বলতে বলতে আমার কটকটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে। এভাবে ঘরে তৈরি করে বাচ্চাদেরকে কিন্তু খাওয়ানো যেতে পারে, বা নিজেও খেতে খেতে নিজের ছোটবেলার কথা মনে করতেই পারি আমরা, তাই না? আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আর এই তো আমার তো মানে ভাঙতে ভাঙতে খেতে ইচ্ছে করছে, অনেক স্মৃতি অনেক কথা মনে পড়ে যাচ্ছে। আসলে ছোটবেলার কথাগুলো ভুলার না।